আসসালামু আলাইকুম, চায়নার ওয়্যার হাউস থেকে লাইভ হয়ে গেছি। আজকে আমাদের একটা শিপমেন্ট হচ্ছে, দুইটা শিপমেন্ট ছিল, গুয়াংজু শিপমেন্ট শেষ, এখন হংকংয়ের শিপমেন্ট চলতেছে, লোডিং চলতেছে আমাদের। হংকং শিপমেন্ট হচ্ছে, আশা করি খুব তাড়াতাড়ি আপনার ডেলিভারি পেয়ে যাবেন। এটা আশা করি নেক্সট উইক ডেলিভারি হয়ে যাবে।
这票没了啊！
这票没了，一百零一件。
আপনাদের দেখাচ্ছি কিভাবে আমরা গাড়ি লোডিং লোডিং করি। আমরা আজকে শিপমেন্ট করতেছি, হংকং শিপমেন্ট এটা।
对，这是一个。哎，第一票最多，然后第二票就二十来件，第三票就三件，很好分的一个地方。
拉的很好。
其实上次好像你也是拉到香港的，是不是？
嗯，是那个中港常威对。
也是常威，很好分的。
上次也发了。
对，有一次他是应该是上上个月吧，上个月月尾的时候吧。
对对对，月尾的时候。
也是发香港，呃，发了一小部分。哦，那天你星期天的时候，哎，不是上上个星期，不是不是不是，
不是今天吗？
应该就前几天。
就前几天吧，就哦，就是星 期天 那一
对对对。
আপনারা দেখছেন আমাদের wholesale প্লাসের স্টাফ, চাইনিজ স্টাফ যারা আছে তারা কাজ
天，就是 星期天。
就说打个印象的，我跟你说太难受。
করছে। সোনিহা,
Hello，你好。
সোনিহা,
Hello，你好。
来，等一下，等一下，等一下，等一下。
来，别上。
来来来，
下一个，下一个上普通的，是吧？
对，慢慢。
আপনারা কিছুক্ষণ আগে দেখছেন আমাদের বাংলাদেশে একটা শিপমেন্ট ডেলিভারি হয়েছে, আর এখানে আমরা একটা শিপমেন্ট করতেছি। প্রতিনিয়ত আমাদের শিপমেন্ট চলছে, প্রতি সপ্তাহে আমরা দুই থেকে তিনটা করে ডেলিভারি দিচ্ছি। গুয়াংজু শিপমেন্ট অ্যাটলিস্ট দুইটা ডেলিভারি দিচ্ছি, হংকং শিপমেন্ট একটা ডেলিভারি দিচ্ছি প্রত্যেক সপ্তাহে।
ওকে, আজকে এখানেই লাইভ শেষ করছি। কখনো অন্য কোনো সময় অন্য কোনো লোডিং আনলোডিং এর সময় আপনাদের সাথে আবারও দেখা হবে। তো আমি বিদায় নিচ্ছি চায়না ওয়্যার হাউস থেকে।